আমার জন্য অপেক্ষা করো মধুপুর নেত্রকোনা অপেক্ষা করো জয়দেবপুরের চৌরাস্তা আমি ফিরব ফিরব ফিরে হট্টপুর খড়ায় বন্যায় অপেক্ষা করো চৌচালা ঘর উঠোন লেবুতলা গোল্লা ছুটের মাঠ আমি ফিরব পূর্ণিমায় গান গাইতে দোলনায় দুলতে ছিপ খেলতে বাস পুকুরে আমি ফিরবো ফিরব ভালোবাসতে হাসতে জীবন সুতোয় আবার স্বপ্ন শান্তিনগর, ফেব্রুয়ারি বইমেলা আমি খিরব মেয়ে গড়ে যাচ্ছে পশ্চিম থেকে পূর্বে তাকে কফটা জল দিয়ে দিচ্ছি চোখে যেন পুকুর পাড়ি পাড়ি চালে বৃষ্টি হয়ে ঝরে শীতের পাখিরা যাচ্ছে পশ্চিম থেকে পূর্বে ওরা একটি করে পালক ফেলে আসবে সাপলা পুকুরে শীতলক্ষায় বঙ্গোপসাগরে ব্রহ্মপুত্র শোনো আমি খিরবো শোনো শালবন বন বিহার মহাস্থানগড় সীতাকুণ্ড পাহাড় আমি ঘিরব যদি মানুষ হয়ে না পারে তো পাখি হয়ে গীবা দিন যদি মানুষ হয়ে না পারি পাখি হলেও কীব একদিন